কোনো কারণে গর্ত হয় বা ক্ষয় হয়, আমরা যদি ব্যথা হওয়ার আগে চিকিৎসা করতে পারি, সেক্ষেত্রে আমাদের চিকিৎসা খরচও কম হয়, আমাদের চিকিৎসা করতে ইনজেকশন লাগে না, কোনো ব্যথা লাগে না, এবং দাঁতগুলা ভাইটাল রেখে কাটা ছেঁড়া ছাড়াই আমরা দাঁতের চিকিৎসাগুলো করতে পারি। আমাদের এই পেশেন্ট, ওনার তিনটা দাঁতে প্রবলেম, ওনার দাঁতে ব্যথা নেই, যার ফলে আমরা দাঁতগুলো কাটা ছেঁড়া ছাড়া, ইনজেকশন ছাড়া সম্পূর্ণ ব্যথা মুক্ত চিকিৎসা করব এবং যার চিকিৎসা খরচ কম। দেখি আমরা একটু নিচের দিকে একটু, এই যে ভাইয়ের এই দাঁতটা ক্যারিজ, হ্যাঁ এখানে এই দাঁতটা ক্যারিজ, এখানে এই দুইটা দাঁত ক্যারিজ, কিন্তু ব্যথা নেই, যার ফলে কি করবো আমরা দাঁতগুলা ব্যথা মুক্ত একদিনে চিকিৎসা করব, যার চিকিৎসা খরচ অনেক কম। হ্যাঁ? আমরা ওনারে একদিনে সম্পূর্ণ ব্যথা মুক্ত সবচেয়ে ভালো মানের কম্পোজিট করে দিচ্ছি। আশা করি উনি ভালো থাকবে। তবে ওনার এই চিকিৎসাটা যদি আরো আগে করা যেত তাহলে আরো ভালো হতো। তারপর আমরা চেষ্টা করতেছি ওনারে ব্যথা মুক্ত চিকিৎসা করার জন্য। আমরা প্রথমে এই দাঁতগুলোতে পিচিং দিচ্ছি। হ্যাঁ, যে এখানেও দাঁতটা আছে, এই, এই এটা যেহেতু কম্পোজিট ফিলিং, এখানে শতভাগ কালার ম্যাচিং করা সম্ভব। হ্যাঁ, আমরা শতভাগ কালার ম্যাচিং করে ওনার এই কম্পোজিটটা করতেছি। এটা শতভাগ কালার ম্যাচিং একটা ফিলিং, টেকসই, দীর্ঘস্থায়ী। আমরা সর্বাধুনিক কম্পোজিট ব্যবহার করে থাকি দাঁতের চিকিৎসায়। এটা আমরা কমপ্লিট করে দিলাম। দেন হচ্ছে এবার আমরা পাশের গুলা করব। এই যে এখানে গর্তটা দেখা যাচ্ছে, আসলে দাঁতগুলো কার্ভ হওয়ার কারণে ওনার এখানে ফুড ডেব্রিজ জমে এই সমস্যাটা তৈরি হয়েছে। হ্যাঁ, তো যেহেতু ব্যথা নাই সেজন্য আমরা এটাকে কম্পোজিট করতেছি। ব্যথা হলে কিন্তু এই কম্পোজিটটা করা সম্ভব না, তখন আর রুট ক্যানেল করা লাগে।
এখন তো বড় করে একটু নিচের দিকে অন্ত, হ্যাঁ এখন বড় করে, বড় করে, হ্যাঁ একটু। দাঁত কার্ভের কারণে ওখানে আসলে মেট্রিক ব্যান্ড দেওয়া পসিবল না, এক দাঁত আরেক দাঁতের উপরে বাঁকা হয়ে উঠে আছে। এখন বড় করে বড় করে হ্যাঁ করেন তো একটু,
জি।
দেখি দেখি ভাই, আবার কীভাবে যাবে?
আমার একটা উপর দিয়ে জায়গা দিয়েছে, আমি নিচে দিতে।
সাউন্ড কি এটা লাইভ রেকর্ডিং টাইম শেষ। আলোচনা কেন?
কতটুকু সুন্দর হয়েছে বলেন,
হ্যাঁ, ঠিক আছে।
কত সময় লাগছে আনুমানিক?
বিশ মিনিট।
বিশ মিনিটের সময় লাগছে। বিশ মিনিটের মধ্যে আমরা তিনটা দাঁত সম্পূর্ণ ব্যথামুক্ত চিকিৎসা করে দিলাম। অনেক সুন্দর হয়েছে না? ওকে, ঠিক আছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ।